যে বাবা আপনি যে বললেন এটা মধুর বৃন্দাবন, কিন্তু আমরা তো বৃন্দাবনে নয়, আমরা তো ভগীরথপুর ভাগবত আসরে কীর্তন আসরে এসেছি। অনেকের মনে কি এই দ্বিধাটা জাগতে পারে না মা? জাগতে পারে তো বাবা। অনেকেই ভাবতে পারে আরে বৃন্দাবন তো সেই অদূরে, যেখানে যেতে হলে ভিসা পাসপোর্ট করতে হয়, যেখানে যেতে হলে অনেক অর্থের প্রয়োজন হয়, কিন্তু একে বলছে এটাই নাকি বৃন্দাবন। হ্যাঁ বাবা, এটাই বৃন্দাবন। এই বৃন্দাবনে যদি কলিহত জীব না আসতে পারে, তাহলে ওই ভৌগোলিক বৃন্দাবনেও কখনো কলিহত জীব যেতে পারে না। আর যদি ওই ভৌগোলিক বৃন্দাবনে কোনো জীব না যেতে পারে, তাহলে সে প্রাণ গোবিন্দের যে চরণ পাদ পদ্ম গোলক বৃন্দাবনেও যেতে পারে না। কেমন কথা হলো? এই বৃন্দাবনে না এলে ওই বৃন্দাবনে যাওয়া যায় না, আর ওই বৃন্দাবনে না গেলে ওই পরম গোলক ধাম রূপী বৃন্দাবনেও যাওয়া যায় না। তো এখানে মহাজন তত্ত্ব বললেন, এই বৃন্দাবনটা কি জানো? এই বৃন্দা এই বৃন্দাবন হচ্ছে প্রত্যেকটা কলিহত জীবের একমাত্র ভজনমুখী শ্রেষ্ঠ বৃন্দাবন। কি ভজনমুখী শ্রেষ্ঠ বৃন্দাবন? ভগবান বললেন, আমার হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়, আর ভক্ত হতেও আমার ভক্তির দুটি যুগল চরণ বড়।
হরিবল হরিবল।
তাহলে ভগবান নিজে বললেন, আমার চাইতে আমার কি বড় বাবা? নাম বড়। আর নামের চাইতে হচ্ছে ওই হরিনামে যে ডুবে থাকে, হরিনামে সর্বত্র যে মাতোয়ারা থাকে জগতের বুকে, সেই হচ্ছে প্রভুর চরণের ভক্ত।
তাহলে ওই নাম যে আমি করছি, নামের থেকে ভক্তকে ভগবান শ্রেষ্ঠ করলেন, আর ওই ভক্ত থেকেও কি শ্রেষ্ঠ করলেন? ভক্ত থেকেও ভক্তের যে দুটি যুগল চরণ ছিল না, ওই যুগল চরণের যে ধুলি অঙ্কিত থাকে, ওই ধুলোটা ভগবান সর্বস্তরে জায়গা দিয়ে দিল। তাই এই যে যে বৈষ্ণব সঙ্গ না বাবা, আমাদের তো জন্ম হয়েছে মায়ামুগ্ধ সংসারে, তাই না? কোথায় আমাদের জন্ম হয়েছে? মায়ার বুকে। গ্রন্থে বললেন, এ ঘোর সংসারে পড়িয়া মানব না পায় দুঃখের শেষ, সাধু সঙ্গ করি হরি ভজে যদি, তবে হয় কলিহত জীবের এই জরাজীর্ণ দেহ অন্তরটা ক্লেশ। আমাদের নামা অন্তরের মধ্যে শুধু খুঁটিনাটি বিরাজমান, আমাদের অন্তরের মধ্যে শুধু জ্বালায় বিরাজমান, অন্তরের মধ্যে শুধু দুঃখ, বেদনা, আমিত্ব, কাম ভাব বিরাজমান। যেই কাম কামিনী মোহ লোভ প্রতিষ্ঠাতার পিছনে আমরা ছুটছি, কিন্তু একবার ভেবে দেখবেন ওই কাম কামিনী মোহ প্রতিষ্ঠাতার পিছনে ধ্বংসযোগ্য ছাড়া প্রভুকে পাওয়া যায় না।